আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজহারির ওয়াজ। আপনারা যারা যারা মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
বাউল শিল্পী আবুল সরকার, সে আল্লাহ তাআলাকে নিয়ে এত জঘন্য রকম কমেন্ট করেছে যে আমার মুখে নিতেও ঘৃণা লাগছে।
বাউল আবুল সরকার সে আল্লাহ তাআলাকে নিয়ে এত জঘন্য রকম কমেন্ট যে আমার মুখে নিতেও ঘৃণা লাগে।
আমি তাদের ব্যাপারে জাস্ট দুইটা আকিদার কথা বলতে চাই, এবং এই দুইটা কথা আমার নিজস্ব কোনো কথা নয়, এই দুইটা কথা আমি তাদের ধর্মগ্রন্থ, তাদের বই থেকে বলতে চাই।
আমি তাদের ব্যাপারে দুইটা আকীদার কথা বলতে চাই এবং এই দুইটা কথা আমার নিজস্ব কথা নয়, দুইটা কথা তাদের ধর্মগ্রন্থ তাদের বই থেকে বলতে চাই।
তাদের আকিদা এত পরিমাণে নষ্ট আকিদা, আপনি যদি তাদের আকিদা সম্পর্কে জানেন আপনি ফিল করতে পারবেন না যে এত জঘন্য আকিদা।
তাদের আকীদা পরিমাণে নষ্ট আকীদা, আপনি তাদের আকীদা সম্পর্কে জানেন আপনি ফিল করতে পারবেন না যখন তারা ধর্মপ্রাণ তার সহজ সরল ভাই বোন এমন এমনভাবে তাদের তাদেরকে আকর্ষিত করে, যারা ধর্মপ্রাণ ভাই বোনরা আছে বুঝতেই পারে না যে আমাদের ইমানটা নষ্ট হয়ে যায়।
তারা ধর্মপ্রাণ, দিনদার, সহজ সরল মুসলিম ভাই বোনদেরকে তাদের দিকে এমনভাবে এমনভাবে তাদের দিকে তাদেরকে আকর্ষিত করে, যারা ধর্মপ্রাণ দিনদার মুসলিম ভাই বোনরা আছে এরা বুঝতেই পারে না যে আমাদের কোন দিক দিয়ে ইমানটা নষ্ট হয়ে যাচ্ছে। তাদের একটা আকিদা হচ্ছে, তারা মনে করে পরকীয়া ইটস টোটালি জায়েজ।
তাদের একটা আকীদা হচ্ছে, তারা মনে করে পরকীয়া টোটালি যায়।
তারা মনে করে একজন ছেলে একজন মেয়ে তারা বিবাহ বহির্ভূত যতগুলো সম্পর্কে যাবে সব সম্পর্ক তাদের জন্য হালাল।
তারা মনে করে একজন ছেলে একজন মেয়ে তারা বিবাহ বহির্ভূত সম্পর্কে যাবে, সব সম্পর্ক তাদের জন্য হালাল।
বাট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতু বানি ইসরাইলের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা।
বাট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতু বানী ইসরাঈলের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, don't approach unlawful sexual intercourse.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, Don't approach unlawful sexual intercourse.
যে ব্যক্তি আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছে, যে ব্যক্তি আমি আল্লাহ তাআলাকে এক আল্লাহ বলে স্বীকার করেছে, খবরদার জেনা তো করবা না করবা না, জেনার নিকটেও যাবা না।
যে ব্যক্তি আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছে, যে ব্যক্তি আমি আল্লাহ তাআলাকে আল্লাহ বলে স্বীকার করেছে, খবরদার জেনা তো করবা না করবা না, জেনার নিকটেও যাবা না, জেনা তো করার দূরের কথা, নিকটেও যেও না।
জেনা তো করার দূরের কথা, জেনার নিকটেও যেও না। অথচ যে পরকীয়া একটা সময় জেনার একেবারে কাছাকাছি নিয়ে যায়, যে পরকীয়া একটা সময় মানুষকে হারাম সম্পর্কে নিয়ে যায়, সে পরকীয়াটা এ বাউল ধর্মের ভিতরে হালাল করে দেওয়া হয়েছে।
অথচ যে পরকীয়া সময় একেবারে কাছাকাছি, যে পরকীয়া একটা সময় মানুষকে হারাম সম্পর্কে নিয়ে যায়, সেই পরকীয়াটা বাউল ধর্মের ভিতরে হালাল।
নাম্বার টু, এ বাউল ধর্মে তারা বিশ্বাস করে মানুষের দেহের ভিতরে যতগুলো রোগ আছে, এ সব রোগের একটা ওষুধ হচ্ছে একজন ভার্জিন কুমারী মেয়ের প্রথম পিরিয়ডে যে রক্ত আছে, এই রক্ত যদি কেউ পান করে তাহলে ওই ব্যক্তি সব ধরনের রোগ থেকে বেঁচে যাবে।
নাম্বার টু, বাউল ধর্মে তারা বিশ্বাস করে মানুষের দেহের ভিতরে যতগুলো রোগ আছে সব রোগের একটা ওষুধ হচ্ছে একজন ভার্জিন কুমারী প্রথম পিরিয়ডের যে রক্ত আছে, রক্ত যদি পান করে তাহলে ওই ব্যক্তি সব ধরনের রোগ থেকে বেঁচে যাবে।
প্রিয় ভাইরা, নাউজুবিল্লাহ পড়েন, কত বাজে তাদের আকীদা।
বাজে তাদের আকীদা।
তারা এক কথায় যৌনতার সভ্যতার তারা সব সময় প্র্যাকটিস করে।
তারা এক কথায় যৌনতার সভ্যতা তারা সব সময় প্র্যাকটিস করে।
তারা মনে করে আমাদের জন্য সব হালাল, অথচ আল্লাহ তাআলা এই বিষয়গুলোকে টোটালি হারাম করে দিয়েছেন।
তারা মনে করে সব হালাল, অথচ আল্লাহ তাআলা এই বিষয়গুলোকে টোটালি হারাম করে দিয়েছে।
আল্লাহ তাআলা সবার কপালে কিন্তু হেদায়েত রাখবেন না।
আল্লাহ তাআলা সবার কপালে হেদায়েত রাখবেন না।
আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন শুধুমাত্র আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করবেন।
আল্লাহ তাআলা যাদেরকে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান এই জন্য প্রিয় ভাই, যারা অথবা যারা অনলাইনে সবার কাছে আমার রিকোয়েস্ট,
এই জন্য প্রিয় ভাই, যারা শুনছেন অথবা যারা অনলাইনে শুনবেন, সবার কাছে আমার রিকোয়েস্ট, একটু বুঝেন, কোরআনটা পড়েন, আল্লাহ তাআলা কি বলছে এটা দেখেন।
কোরআনটা পড়েন, আল্লাহ তাআলা কি বলছে, আল্লাহ তাআলার কথা যদি আমরা চলতে পারি, আমরা যদি আল্লাহ তাআলার উপর ঈমান নিয়ে আসার পরে ভালো কাজ করতে পারি, আল্লাহ তাআলাকে এক স্বীকার করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জান্নাত দান করবে।
আল্লাহ তাআলার কথা মতো যদি আমরা চলতে পারি, আমরা যদি আল্লাহ তাআলার উপর ঈমান নিয়ে আসার পরে ভালো কাজ করতে পারি, আল্লাহ তাআলাকে এক বলে স্বীকার করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে in the day of judgment, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জান্নাত দান করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ধরনের ভ্রান্ত আকীদা এবং এই ধরনের নাস্তিক থেকে আমাদের সবাইকে বাঁচার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ধরনের ভ্রান্ত আকীদা, এই ধরনের নাস্তিক থেকে আমাদের সবাইকে বাঁচার তৌফিক দান করুন।
সবাই আওয়াজ দিয়ে পড়ছি আমিন।
আওয়াজ করছি।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ভালো থাকবেন, ধন্যবাদ।